মা, আপনার মাসিক ছিল বন্ধ ছিল না? কতদিন বন্ধ ছিল?
দুই মাস মতো।
দুই মাস বন্ধ ছিল। আচ্ছা, তো ব্লিডিং কতদিন হয়েছে?
আজকে থেকে আমার ব্লাড ভাঙা শুরু হয়েছে।
আজকে থেকে। তো আপনি কি কাঠি পরীক্ষা বা এর আগে ultrasono করছিলেন যে বাচ্চা পেটে আসছে কিনা?
ultrasound ও করি নাই, এমনি পেশাব পরীক্ষা করছি।
প্রস্রাব পরীক্ষা করছিলেন। তো প্রস্রাবে কয় দাগ উঠছিল?
দুই দাগ হচ্ছে।
আচ্ছা, এটা কবে করছিলেন পরীক্ষাটা?
এক মাস মতো আগে, এক মাস বিশ বিশ দিন, এক
এক মাস মতো আগে, বিশ দিন মতো আগে, তাই তো? মানে মাসিক কয়দিন বন্ধ হওয়ার পরে কাঠি পরীক্ষা করছিলেন?
এক মাস এক মাস হয়ে যাওয়ার পরে, এক মাস মানে বের হয়ে যাওয়ার পরে
আচ্ছা, মানে এক মাস মাসিক বন্ধ থাকার পরে যখন দেখলেন মাসিক হচ্ছে না, ডেট পার হয়ে গেছে, তখন করছেন, তাই তো?
তখন করছি।
করার পর তখন দুই দাগ আসছিল। আচ্ছা, তারপরে আজকে কতদিন হয়েছে সেই পরীক্ষা করার পরে আজকে কততম দিন হয়েছে?
মানে ঈদের দশ দিন আগে করছিলাম।
ঈদের দশ দিন আগে। আচ্ছা, আজকে হচ্ছে ঈদের, আজ ঈদ হয়েছে হচ্ছে আপনার সতেরো তারিখ, তাই তো? তখন পজিটিভ আসছিল, কোরবানির ঈদের কথাই তো বলতেছেন।
নয় দিন। হ্যাঁ,
আর আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আট দিন বের হয়ে গেছে, আর এক সপ্তাহ। আর আজকে আপনার ব্লিডিং হচ্ছে। ব্লিডিং কি খুব বেশি শুরু হয়েছে একবারে?
প্রথমে মানে হালকা একটু দেখার পরে
কি কি হচ্ছিল, কি কি লক্ষণ দেখা গেছে আপনি বলেন তো?
সকালে মানে ঘুম থেকে উঠে পেশাব ফিরতে বেরোইছি, তখন হালকা একটু
আচ্ছা, তো মার কাছ থেকে আমরা শুনতেছি মার কি কি লক্ষণ দেখা গেছিল।
তখন হালকা একটু মানে সকালে সকালে পেশাব ঘুম থেকে উঠে পেশাব ফিরতে বেরোয়া হালকা একটু দেখা গেছে।
এটা কথা নিয়ে বলো। আচ্ছা, তারপরে
এরপরে দশ এগারোটার সময় গোসল করেছি, গোসল করে তারপরে আবার পেশাব ফিরতে পায়খানা বাথরুমে যখন যাই তখন মানে খুব বেশি।
খুব বেশি কোনো দলা দলা চাকা চাকা রক্ত ভাঙছে কিনা?
না, চাকা চাকা ভাঙে নাই, একভাবে মানে রক্তই।
আচ্ছা, এই ব্লাড ভাঙার আগে আপনার কি কোনো সমস্যা হয়েছিল যে তলপেটে ব্যথা, সাদা স্রাব ভাঙা, এরকম কিছু?
না, আজকে কোনো সমস্যা দেখায় নাই।
না, এর আগে এর আগে
এর আগে মানে অনেকদিন আগেই পনেরো ষোলো দিন মতো আগে পেটের ভিতর ব্যথা করছিল।
হ্যাঁ
সে হ্যাঁ, সেদিনে মানে সোনো করতে আসবো, হাতে সেরকম টাকা পয়সা ছিল না, এই জন্য আসা হয়নি।
ব্যথা করছিল। আচ্ছা, মানে কোনো ডাক্তারের পরামর্শ নেন নাই।
না।
তো আজকে যখন ব্লিডিং বেশি হচ্ছে তখন আসছেন।
হ্যাঁ,
তো শুনলেন মার কাছেই যে মার বাচ্চা পেটে ছিল সম্ভবত দুই মাস মতো, তাই তো? দুই মাস, কারণ সে মাসিক পার হয়ে যাওয়ার দশ দিন পরে সে ultrasono করছে, তখন পজিটিভ আসছে। আজকে মোটামুটি আরো দশ দিন, অর্থাৎ এক মাস বিশ দিন পার হয়ে গেছে, তো ওনার মতে দুই মাস। তো দুই মাস আগে মানে পনেরো দিন আগে হালকা পেটে ব্যথা ছিল, তখন উনি doctor দেখাই নাই। এখন যখন হালকা ব্লিডিং হচ্ছিল তখন doctor দেখাইতে আসতে চাইছে, তার মধ্যে অনেক ব্লিডিং শুরু হয়ে গেছে।
অনেক।
আচ্ছা, এখন উনি যেহেতু বলতেছে যে একটা Pregnancy স্ট্রিপ পরীক্ষা করছে, ওটা পজিটিভ ছিল, কিন্তু আমরা এখন এই যে ultrasound টি করতেছি, দেখুন এখানে কিন্তু বাচ্চার কোনো অংশ আমরা পাচ্ছি না, এবং দেখা যাচ্ছে মনে হয় থাকলেও, যেহেতু সে বলতেছে বাচ্চাটি অনেক ব্লাড ভাঙছে না, কোনো চাকা মতো বের হয়ে গেছে কিনা, চাকা মতো বের হয় নাই, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাতে আপনাদের একটু দেখাই।
না স্যার,
দেখুন, এটি হচ্ছে মায়ের যে প্রস্রাবের থলি এবং এই যে অংশটা দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে, হ্যাঁ একটু জুম করি আপনাদের বোঝার জন্য। তো দেখুন, এই যে এটা হচ্ছে মায়ের জরায়ু, আশা করি দেখতে পারতেছেন যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত মায়ের জরায়ু, কিন্তু মায়ের জরায়ুর যে ভিতরে যে কোনো অংশ বিশেষ আছে এটা কিন্তু মনে হচ্ছে না। হয়তোবা সকালবেলা অনেক হেভি ব্লিডিং হওয়ার কারণে বাচ্চাটি এই যে সাদা অংশ দেখা যাচ্ছে না, এটা এর ভিতরেই মূলত বাচ্চা তৈরি হয়। তো এই সাদা অংশটা দেখেন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, হয়তোবা বাচ্চা থাকলেও এটা সম্পূর্ণভাবে বের হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই মায়ের যে ব্লিডিং যে বিষয়টি, ব্লিডিং বেশি হওয়ার কারণে হয়তো বা কোনো কন্টেন্ট আমরা পাচ্ছি না, কিন্তু এক দুই দিন যদি পরীক্ষা করা যায় তাহলে কিন্তু Pregnancy স্ট্রিপে পজিটিভ আসতে পারে, কারণ দেখা যাচ্ছে কোনো সামান্য অংশ থাকতে পারে, সেটা আরেকটাতে দেখা যাচ্ছে না, সেটার কারণে পজিটিভ হবে। দুই এক বেলা ব্লিডিং থাকার পরে সেই পজিটিভটা আর আসবে না, নেগেটিভ হবে। তো এখন ওনার যে কন্ডিশন দেখা যাচ্ছে, আশা করা যায় এখন পরীক্ষা করলে নেগেটিভই আসবে, বিশেষ করে ইউরিন। কিন্তু ultrasono তে এখন এটি যে রিপোর্টটি আসতেছে এটি নর্মাল, অর্থাৎ বাচ্চা পেটে থাকলেও হয়তোবা পুরোটা বের হয়ে গেছে, এখন আমরা কোনো অংশ পাচ্ছি না। আবার এমনও হতে পারে উনি যে স্ট্রিপ দিয়ে পরীক্ষা করছে সেটাও হয়তোবা ভুল হতে পারে, কারণ ওনার যে জরায়ুর যে সাইজ দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখাই, এটি কিন্তু খুব বড় হয় নাই। দুই মাসের বাচ্চা যদি থাকতো তাহলে এটি অনেক বড় হওয়ার কথা ছিল, কিন্তু এটি কিন্তু তেমন দেখেন মাপটা নিয়ে আপনাদের সামনে আসতেছে এইট পয়েন্ট সেভেন নাইন, যেটা একটা নর্মাল জরায়ুর যে আকার যেমন হয় তেমন রয়েছে। তো সেক্ষেত্রে উনি বলতেছে যেহেতু পরীক্ষা করে পজিটিভ ছিল, তো সেক্ষেত্রে আমরা এখন জরায়ুর ভিতরে কিছুই পাচ্ছি না, আর যদি থাকেও হয়তো বা সেক্ষেত্রে সম্পূর্ণটা বের হয়ে গেছে, কোনো কন্টেন্ট এখন জরায়ুর ভিতরে নাই। তো আমরা এই রিপোর্টটি কিন্তু নর্মালভাবেই প্রিন্ট দিব যে এটি নর্মাল, ওনার কোনো ওয়াশ বা কোনো কিছু করার প্রয়োজন নেই। এবং পরবর্তীতে অ্যাডভাইস দিব যে কবে বাচ্চা নেবেন। যেহেতু উনি বলতেছে পজিটিভ আসছিল, সেক্ষেত্রে আমরা বলে দেবো অ্যাটলিস্ট ছয় মাস পরে বাচ্চা নেবেন, কারণ জরায়ুটা দেখে মনে মনে হচ্ছে না যে বাচ্চা এসেছিল, এমনভাবে ওয়াশ হয়তো বা বের হয়ে গেছে। এই জন্য আমরা ছয় মাস থেকে এক বছর অপেক্ষা করতে বলবো এবং তারপরে বাচ্চা নিতে বলবো। তো বুঝতে পেরেছেন মা, আপনার বাচ্চা কিন্তু এখন নাই, জরায়ুর ভিতরে নাই। হ্যাঁ, এখন কয়েকদিন হয়তো বা ব্লিডিং হবে আপনার, এবং তারপরে সমস্যা ওয়াশ করা লাগবে না।
কোনো সমস্যা হবে না এখন, তারপর আর কোনো সমস্যা হবে না, ওয়াশ করাও লাগবে না কোনো কিছু।
এরপরে যে সমস্যাটা হতে পারে, দেখা যাচ্ছে কয়েক মাস মাসিক উল্টাপাল্টা হতে পারে, ঠিক আছে? দেখা যাচ্ছে মাসের মাসের যে শরীর খারাপ সেটা মাসে না হয়ে দেখা যাচ্ছে দেড় মাস, অথবা এরকম হতে পারে এক মাসের ভিতরে দুই তিনবার হয়ে গেছে, এরকম হতে পারে, ঠিক আছে? কয়টা বাচ্চা আছে আপনার মা? একটা মেয়ে। অর্থাৎ আবার তাহলে আপনি আবার বাচ্চা নেবেন কতদিন পরে বললাম? ছয় মাস থেকে এক বছর পরে।
ছয় মাস থেকে এক বছর।
এবং সেক্ষেত্রে অবশ্যই একজন doctor দেখিয়ে ওষুধ সেবন করার মাধ্যমে তারপরে বাচ্চা নিতে যাবেন, ঠিক আছে? এর আগে দেখা যাচ্ছে আবার যদি বাচ্চা নেন তাহলে আবার এরকম miscarriage বা বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। বুঝতে পেরেছেন আমার কথা? আচ্ছা ঠিক আছে, আপনি এত সময় আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ। আর বাচ্চাটা যেহেতু নষ্ট হয়ে গেছে আপনার তো একটু কষ্টই হচ্ছে। আচ্ছা, আমরা এখন রিপোর্টটি প্রিন্ট দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে যাদের এই যে এরকম সমস্যা আছে, এখনো ডাক্তারের কাছে যান নাই, মাসিক হইছে, বন্ধ রইছে আর কি, দেখা যাচ্ছে মাসিক দুই মাস বন্ধ রইছে, আপনারা বাসায় পরীক্ষা করে মনে করতেছেন পেটে বাচ্চা রইছে, ভালো আছে, তারা যাচ্ছেন না ডাক্তারের কাছে, তাদের ক্ষেত্রে এটি কিন্তু একটি সচেতনমূলক ভিডিও। কারণ এরকম যদি হয় তাহলে কিন্তু দেখেন বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। আর যদি পেটে এসেও থাকে সেক্ষেত্রে কিন্তু এখন আর কিছু করার নাই, miscarriage অলরেডি হয়ে গেছে। এজন্য অবশ্যই ডাক্তারের কাছে তো আগে পরামর্শ নেবেন এবং বাচ্চা পেটে আসার পরে রেগুলার ডাক্তারকে ভিজিট করবেন, কনফার্ম হবেন যে পেটে আসলে বাচ্চা আছে কিনা, বা বাচ্চা আসলেও ঠিকমতো এটা থাকবে কিনা বা ঠিকমতো গ্রোথ হবে কিনা, নাকি নষ্ট হয়ে যাবে, এগুলো আগে থেকে জেনে নিলে এই যে এই মা আমাদের কাছে আসছেন, এই সমস্যাগুলো কিন্তু তখন এতটা হয় না। এই মায়ের যদি একটা ultrasono রিপোর্ট থাকতো তাহলে আরও সম্পূর্ণভাবে আরও বিষয়টি ক্লিয়ারভাবে বলা যেত। কারণ এখন যে অবস্থায় রয়েছে দেখে মনে হচ্ছে না বাচ্চা আসার সম্ভাবনা কম ছিল, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে উনি বলতেছে দুই দাগ আসছিল, তো সেই হিসেবে আমরা যদি ধরি বাচ্চা আসছিল তাহলে এটা পুরোটাই ওয়াশ আউট হয়ে গেছে ব্লিডিংয়ের মাধ্যমে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।